মনে রাখতে হবে, খেয়াল রাখতে হবে, স্মরণ করতে হবে। আমরা একটা IT কোম্পানিতে আছি, আমাদের সিও খুব ভালো মানুষ, এটা মনে করতে হবে, স্মরণ করতে হবে, খেয়াল করতে হবে। মাঝে মাঝে সিও কে নিয়ে চিন্তিত থাকতে হবে এবং উৎফুল্লভাবে কথা বলতে হবে মানুষের সাথে। কেউ যদি বলে এই VictoryWithAsh কি করলো, তার কাছে একটা পজিটিভ হাসি দেন, পজিটিভ আলোচনা করেন। উনি কি বুঝুক আর না বুঝুক বাঁচে, ওনার অত জানার দরকার নেই। এই জন্য স্লোগানটা দিতে হবে পজিটিভলি, পজিটিভলি স্লোগান দিতে হবে। তো সেখানে আপনাদেরকে বুঝতে হবে প্রতিশ্রুতি পূরণ বা প্রতিশ্রুতি করা বা প্রতিশ্রুতি দেওয়া, এই জায়গাতে বলতেছে প্রতিশ্রুতি মানে যে অ্যাসা দিয়েছিল সেটার দিকে বলতেছে যে প্রতিশ্রুতি পূরণ ছাড়া কিছুই হয় না। যে অ্যাসার প্রতিশ্রুতি দিয়েছে সেটা সে পূরণ করে ছাড়বেন, তা না হলে কিছুই হবে না। ওনার লাইফে কিচ্ছু নেই। উনি 10 বছর, প্রায় 8 বছর ধরে অসংখ্য পয়সা ব্যয় করেছে। আপনার টাকা দুবাই পড়ে আছে, হয়তোবা কোনো না কোনো সেক্টরে পড়ে আছে, কিন্তু আজকে উনি টেক টিম নিয়ে যে কাজ করতেছে, প্রচুর পরিমাণে ওনার টাকা লাগে। ওনার বড় বড় আত্মীয় স্বজন তারা কিন্তু টাকা কি দিচ্ছেন, তাকে হেল্প করতেছেন। এটা আপনারা কতটুকু জানেন? কতটুকু জানেন? আজকে বাংলাদেশের এই যে হিরো যারা লিডার, তারা টিকে নাই কেন? এই অর্থর কারণে। এই বিভিন্ন কোম্পানি যাওয়ার কারণ কি? অর্থর কারণে। বিভিন্ন কোম্পানি নিয়ে বাড়ার কারণ কি? অর্থর কারণে। অনেক দিন হলেও আমাকে বেঁচে থাকতে হবে, তার মানে কি? অর্থর কারণে। যার অর্থ নাই তার প্ল্যান ফাঁকা। এই জন্যে আপনি যে যেটাই করেন, যে কোনো পেশায় থাকেন, সেই পেশার মাধ্য থেকেই আপনারা জীবিত থাকেন, লেগে থাকেন, সাথে থাকেন, আপনার ফাইলটা ঠিক রাখেন, এটাই হলো কথা। তাই উনি প্রতিশ্রুতি দিয়েছেন, উনি আসবেন। আপনিও যাকে প্রতিশ্রুতি দিয়েছেন একটু রেডি হতে বলেন, নো প্রবলেম। এমন নয় ভাই সকালবেলায় করতেই হবে ট্রেনিং, নো। ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, অপেক্ষা করা শিখেন, ধৈর্য ধরা শিখেন। যদি আপনার শিশু বাচ্চা থাকে তাকে অপেক্ষা করা শিখাবেন। দোকানে যায় যদি বলে আপু আমি এটা নিব, মনে রাখবেন একটা কথা, আপনার সন্তান যদি বলে আব্বু আমি এটা নিব, সেই ছোটবেলা থেকে তাকে তৈরি করবেন না এইভাবে। বলবেন ঠিক আছে বাবা তুমি নিবে, তোমার পছন্দ তো, ঠিক আছে আমি তোমাকে কালকে নিয়ে দিব। তাকে অপেক্ষা করা শিখান, ধৈর্য ধরা শিখান, সঙ্গে সঙ্গে নিয়ে দেন না। বাবা হয়ে খালি যদি আপনি বলেন বাপরে এই মন থেকে না দিলে তো বেটার মন খারাপ হবে না, তাকে শিখান, অপেক্ষা করা শিখান, ধৈর্য ধরা শিখান।
আগামী দিন এই প্রযুক্তির যখন a game change for education, শিক্ষা ব্যবস্থা চেঞ্জ হতে যাচ্ছে আমাদের মাধ্যমে, তখন আপনি কেমন করবেন একটা প্রোডাক্টের বিষয়গুলো যখন জানবেন, যখন আপনি বুঝবেন আমাদের নামে অনেকগুলো ডোমেন হচ্ছে, তখন আপনাকে কেমন লাগবে? যখন আপনি বুঝবেন যে আমাদের ওসব মানে মার্কেটিং অর্থাৎ বিজনেস আলিবাবার মতো, তখন আপনার কেমন লাগবে? আপনি যখন দেখবেন যে ও স্টাফ, বিভিন্ন অফিসিয়াল স্টাফেরা আমাদের টালি খাতার মতো এই আমাদের প্রোডাক্ট গুলো ইউজ করতেছে, আপনাকে কেমন লাগবে? আপনি যদি মনে করেন যে ওসাট একটা প্রোডাক্ট হতে যাচ্ছে, যা মানুষ সারাক্ষণ শুধু কি করবে, ওই চ্যাটিং এর মাধ্যমে বিভিন্ন আলোচনা করবে, কেমন লাগবে? আপনার যদি থাকে ও ট্রাকার, যে এমন একটা ট্রাক নিয়ে আসতেছে যেই ও ট্র্যাকারের মাধ্যমে সমস্ত পৃথিবীতে মানুষ সেটা ইউজ করবে, আপনাকে কেমন লাগবে? আপনি যদি মনে করেন ও কানেক্ট আমাদের 85,000 মানুষ নিয়ে ও কানেক্টেড মিটিং করেছি, এটা I I I am মানে আমি নিজেই নিজেই, আপনি কতজন ছিলেন আপনারা জানেন, 85,000 মানুষ নিয়ে মিটিং করা হয়েছে। ওইটা আবার যদি 1 লক্ষ প্লাস করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সেটিং করে নিয়ে আসে, তা আপনাকে কেমন লাগবে? সেগুলা কি সময় দিতে হবে না? My dear sister and brother, সময় দিতে হবে না? লাগবে সময়, 100% সময় লাগবে। এরই নাম হলো সফলতা, যা একবার শুরু হলে আর থামবে না। আর শুরুটা হতেই যা সময় লাগবে সেটাই হচ্ছে অপেক্ষা এবং আকাঙ্ক্ষা এবং ধৈর্য। মনে রাখতে হবে, সব সময় মনে রাখতে হবে। আমার কথাগুলো যদি আপনি ভুলে যান, তবে মাঝে মাঝে আমার নামটা হলো মনে রাখেন, আসেন, আমি হাসনাইন খোরশেদ, আমার নামটা ধরে ডাকেন এবং ফোন দেন, ফোন দেন, সমস্যা নাই, 1 ঘন্টা পর, আধা ঘন্টা পর বা সঙ্গে সঙ্গে হলেও রিসিভ করবো এবং কথা বলবো। কিছু অংশ মানুষের কাছে হয়তো বা ফোনটা আমি ধরতে পারি না মিটিং এর কারণে, দেখা যাচ্ছে একদিন পর হলেও আমি তাকে ফোনটা ব্যাক করি। বুঝে নিতে হবে আপনাকে আমি কি বললাম, হাঁকাও তো আমি বলিনি, আর আমার কথাগুলো হাঁকাও হয় না। এখন আপনি যদি মনে করেন এটা হাঁকাও বলতেছে, তাহলে আমাকে একটু জানাবেন যে বেকার কথা বলেন আপনি, এইগুলার বলে লাভ কি? কোনো লাভ নেই। যেমন আপনার শিশু সন্তানের কথা বলতেছি, প্রোডাক্টের কথা বলতেছি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা বলতেছি, কৃত্রিম বুদ্ধিমত্তার কথা বলতেছি, আমাদের একাডেমির কথা বলতেছি, আমার আগামী দিনে যে সাকসেস হব, I can challenge for you, আমি আপনাদের জন্য চ্যালেঞ্জ করতে পারবো। Today and tomorrow gain OnPassive with Ash, এটা গেইন মনে রাখেন গেইন, এটাকে নার্সিং করা হচ্ছে, আরো ভালো করে মজবুত করে আনা হচ্ছে, সেটাকে একটু দেরি হচ্ছে। এই জায়গায় বলতেছে your guaranteed success all participant, মানে যারা ভিক্টোরি উইথ এসে এসেছেন এই 5 লক্ষ তাদের কেওয়াইসি হয়েছে, তারা প্রথম থেকেই ট্রানজেকশনটা কিন্তু করতে পারবে যখন ইনকামের একটা শুরু করা। আশা করি বুঝতে পেরেছেন। এখন বুঝে নিতে হবে এবং বুঝতে হবে, চেষ্টা করতে হবে। সেই চেষ্টাটা আপনার আছে কি? আছে কি? আমাকে ফোন দিবেন, ফোনে বিরক্ত করবেন, এই চেষ্টাটা আছে কি আপনাদের কোনো কিছু জানার জন্য? দেখি কে কে আছেন।
আসি স্যার, আসি।
আসমাউল স্যার আপনি আছেন, আর কেউ নাই। ঠিক আছে, আপনারা বিরক্ত করবেন না, আমি একটু বাঁচে গেলাম। Thank you so much সবাইকে, অসংখ্য ধন্যবাদ। বুঝতে হবে, বুঝে নিতে হবে, চেষ্টা করতে হবে, আমার এটা জানা নেই, আমাকে জেনে নিতে হবে। ঠিক আছে, এই বিষয়টা শুধু আপনি যে জায়গায় থেকে হয়ে এর অ্যান্সার পাবেন সেই কাজটা করবেন, তাহলে আপনি অনেক কিছু জানা আপনার হয়ে যাবে। মনে রাখতে হবে, নলেজ is yourself, মানে নিজেকে আপনি পাওয়ারের মধ্যে মানে জ্ঞানের মধ্যে থেকে নিজেকে চেঞ্জ করবেন। তো সেখানে বলছে উইদাউট অ্যাপ্লিকেশন, বলা হচ্ছে এখানে যে প্রয়োজক মানে প্রয়োজনীয় কিছু নিড, প্রয়োজনীয় মানে আপনি যাই কিছু জ্ঞান অর্জন করেন সেটা ছাড়া আপনি অর্থহীন হবেন। যদি ভালো জ্ঞান অর্জন না করতে পারেন অর্থহীন হবেন। অবশ্যই জ্ঞান ছাড়া কখনোই হয়নি। আপনি ছোট্ট একটা বিষয় মনে রাখেন, যারা তারির রস লাগায়, তারি মানে কি খেজুরের গাছ, খেজুরের গাছে যারা রস লাগায় তার এক্সপিরিয়েন্স কি কি আছে? একটা হাতিয়ার, সুন্দর করে একটা হাতিয়ার বানায়, হাতিয়ার তো চিনেন, যেটাতে ওই গাছটাতে শিলা হনো হয়। তারপরে ওনার একটা এক্সপিরিয়েন্স আছে, একটা রশি দিয়ে তার নিজের কোমরটা বাঁধানো হয়। তারপরে এক্সপিরিয়েন্স আছে, সে নিজে হাঁটি হাঁটি পা পা করে খেজুরের কাছে উঠতে পারে। তার একটা এক্সপিরিয়েন্স আছে, একটা মাটির ছিলা নিচ থেকে বা দিয়ে, মানে কোমরের মধ্যে বা দিয়ে খেজুরের গাছে ওঠে, সেখানে উঠে খেজুরের গাছে যে যে ছিলবে সেটাও অস্ত্র দিয়ে ছিলবে, কিভাবে ধরে আর কিভাবে ছিলে, কতক্ষণ পর্যন্ত ছিললে রস আসবে সেটাও কিন্তু তার এক্সপিরিয়েন্স আছে। এমন এক্সপিরিয়েন্স আছে, উনি পরের দিনই সকালবেলা ঠিক সময় যাবে, যাই আবার শীতের উপর, ও শীতের সময় তিনি গাছের উপর উঠবেন, উঠে আবার ছিলাটাকে দাঁত দিয়ে অথবা কোমরে ঝুলিয়ে আবার একটা আঁকড়িয়া কোনো একটা গাছের বা কোনো একটা ডাল দিয়ে বা বাঁশের ডাল দিয়ে বা বাঁশের একটা আঁকড়া দিয়ে সেই ঠিলাটাকে নামিয়ে নিচে আনার পর ওই ঠিলার রসটাকে ছাকিয়ে উনি বিক্রি করেন অথবা খান। এই এক্সপিরিয়েন্সটা সবারই থাকে না, সবাই পারে না।
ঠিক আপনি আমি আমরা আগামী দিনে যে যাচ্ছি, একটু স্মরণ করবেন কি কি জ্ঞান, আপনার জ্ঞানটা স্মরণ করবেন। আপনি যে কিছু কিছু দেখেছেন অনপেসিভের মধ্যে, কিছু কিছু দেখেছেন ভিক্টোরি উইথ অ্যাশের মধ্যে থেকে, কিছু কিছু দেখেছেন অ্যাশ কিছু কথা বলেছে, অ্যাশ কিছু আপডেট দিয়েছে, এগুলা কিছু থিওরি নেবেন আর এটা রিপ্লাই করবেন, এটাকে জ্ঞান বলা হবে, বা আপনি জ্ঞান অর্জনটা করেন। ভাবতে পারেন এলন মাস্ক কি করতে যাচ্ছে সেটা কি অ্যাশ দেখে না? মার্ক জুকারবার্গ কি করতেছে সেটা কি অ্যাশ দেখে না? এবং গুগলের সিইওর নাম আমার এই মুহূর্তে থেকে জানা নেই, তিনি কি করতেছেন সেটা কি উনি দেখেন না? এই যে সমস্ত সিইও যা কিছু ঘটাবে তার উল্টোটা উনি ঘটাবে, সেটাই উনি কাজ করতেছেন। এইটার প্রতি একটা জোরে করতালি তো হওয়া উচিত নাকি?
Wow, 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 wow.
মনের সাথে মন না হইলে প্রেম জমে না। আপনারা তো চুপ করে আছেন।
এক্স্যাক্টলি স্যার, একদম রাইট।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, খুব ভালো। মনে রাখতে হবে আমাদেরকে সবাইকে, হ্যাঁ সবাইকে মনে রাখতে হবে যে কর্ম ছাড়া ভালোবাসা অর্থহীন, কর্ম ছাড়া ভালোবাসা অর্থহীন। আপনারা যদি এই যে কর্ম একটা হাততালি বা একটা মারহাবা যদি না দেন, সেটাও কিন্তু একটা মিটিং ভালো হয় না। এই জন্য আমি বলতেছি একটা ভালোবাসা দেখান, দেখান। কর্ম ছাড়া ভালোবাসা অর্থহীন। আপনার কর্ম যদি ভালো হয় অবশ্যই অর্থ আসবে। লাজিম পদ্ধতি, এটা হিন্দিতে বলা হয় লাজিম।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। Thank you so much.
বাহ! মারহাবা।
মারহাবা।
Thank you so much, sir.
Exactly sir, thank you. Congratulation, thank you sir.
আমরা আজকে অনেক কিছু দেখেছি, অনেক কিছু জেনেছি, হয়তো ছোট ছোট বিষয়গুলোকে বড় করে আমি ধরেছি বা বড় করে হয়তো নিয়ে এসে কথা বললাম। এর মধ্যে থেকে আপনাদেরকে যেটা প্রয়োজন, আপনাকে খুব ভালো লেগেছে, এটাকে স্মরণ রাখেন, স্মরণ রাখেন। আমি টিকে আছি, আজকে যে আমি টিকে আছি এই যে অনপেসিভে, আপনি আমাকে যে কোনো একটা প্রশ্ন করে বের করে দিতে পারবেন না, কারণ আমি 8 সাল ধরে ফার্স্ট একটা স্টুডেন্ট হিসাবে অনপেসিভে আছি। এই জন্য আপনি আমাকে যে বলে চলে যাবেন পারবেন না, আমি নিজেই বলতেছি বলে চলে যাবেন পারবেন না, কিন্তু আমি কাউকে যদি বলি সে টিকে রাখতে পারবে না, কারণ সে তো ওই বিষয়গুলো এখনো ধারণা নেই।
ধারণাই নেই নাই। এই যে আমি বললাম, বাস কোনো এক ভাইকে হয়তো খারাপ লেগেছে, হ্যাঁ লাগতেই পারে, কিন্তু পিওর কথাটা যে আমি বললাম যে অ্যাশ স্যার অক্টোবর মাসে বলছেন, কি বলছেন যা সত্য তাই, যে আমরা ডিসেম্বর মাসে আমরা ট্রেনিং দিয়ে যেতে পারবো, এ কথাটা উনি বলছেন। কিন্তু যখন কিউআইসির সম্ভাবনা দেখতেছে, অনেক সমস্যা দেখতেছে, হচ্ছে না অনেকের কিউআইসি, হচ্ছে না অনেকের রেজিস্ট্রেশন, হচ্ছে না রেজিস্ট্রেশন আবার কিউআইসি, আবার দেখতেছে অনেকের একবার নয় দুবার নয় তিনবার রেজিস্ট্রেশন হয়ে বসে আছে, আবার এক একজনের দুবার তিনবার কেওয়াইসি করেছে কোনো সফটওয়্যারের ভুলের কারণে। সেই জায়গাগুলোকে উনি অবশ্যই রিমুভ করবেন, এটা সরাবেন, এটাকে মানে রেডি করবেন। এই কারণে উনি আবার মেসেজ দিলেন যে আমরা 30 দিন আমাদেরকে সময় লাগবে, 30 দিনের মধ্যে এই যে অ্যাকাউন্ট গুলো আমরা রিমুভ করব, তারপরে আসতেছি। এখন 30 দিনের অ্যাকাউন্টের যে মেসেজটা আমাদেরকে যে দিয়েছে, এই মেসেজটা কারা কারা আমরা পড়েছি, কারা কারা পড়েছি একটু জানাবেন।
করেছি। Yes, করেছি।
করেছি স্যার।
এখন আমি বলবো যে এই যে আমি মেসেজটা দিচ্ছি, এটা কি আমি বানিয়ে বলতেছি না এটা অ্যাশের কথা?
করেছি স্যার।
অবশ্যই অ্যাশ স্যারের, অবশ্যই অ্যাশ স্যারের। তাহলে 30 দিন উনি বলছেন, তাহলে আপনারা হিসাব করে দেখুন যে ডিসেম্বরের 15 তারিখে দিয়েছে, তাহলে এক মাস, তাহলে জানুয়ারির 15 তারিখ পর্যন্ত এটা সময় লাগতে পারে নাকি? এটাই তো, না আমি বাড়তি কিছু বলছি? তাহলে কেউ যদি এসে আমাকে চটকা মারা কথা বলে চলে যায়, তা আমি কি তাকে কি আনজাদি বুঝে দিচ্ছি যে আনজাদি পদক্ষেপ নেন, আনজাদি ধৈর্য ধরেন, প্ল্যাটফর্মে থাকেন? আমি এইটা তো বলিনি। যা এখানে মেসেজটা যা বলছে সেইটার দিকে আমাদেরকে লক্ষ্য রাখা উচিত। এটা লিডার হিসাবে একজন লিডারের দায়িত্ব হচ্ছে মেসেজ বুঝে দেওয়া। কেন আমরা মেসেজ পড়ি না? উনি তো এখনো আমাদের কাছ থেকে প্রায় 13 দিন সময় পায়। 13 দিনের আগে কেন আমরা ওই আশারকে গালিগালাজ করি? একটা সময় মিস্টেক হতেই পারে। উনি আসতে চান রবিবারে, হয়তো বা সোমবারে আসেন, দেখা যাচ্ছে শনিবারে আসতে চাইলে রবিবারে আসেন, হতেই তো পারে, হতেই তো পারে। কি এমন হয়নি, কি এমন করেনি, শুধু একটাই কাজ বাকি, আমাদেরকে ডলার দেয়নি। কিন্তু একটা সময় তো ডলার দিয়েছিল, এটা তো আমরা জানি। কিন্তু কোনো কারণে প্ল্যাটফর্ম একটু সমস্যা হয়েছিল, তাই হয়তোবা সবাই ব্যাংকের মাধ্যমে টাকাটা লেনদেন করতে পারে নাই। আপনি আমি আমরা যদি কোনো কাজ না করে ব্যাংকে টাকা নেই, বোনাস টোনাস গুলো যদি নেই, তাহলে ব্যাংকে গেলে বলবে আপনি কোথা থেকে টাকা নিলেন, এই এই কোম্পানি থেকে, আচ্ছা ঠিক আছে। দেখবে যে অসংখ্য মানুষ একে টাকা নিচ্ছে, তখন কিন্তু এটা ট্যাক্স, ভ্যাট, বিভিন্ন ধরনের পারমিট ইস্যু অবশ্যই লাগবে, আর না হলে আপনাকে ব্লক করে দিতে পারে। তখন কি করবেন? এইটা হচ্ছে আপনার মাথায় থাকতে হবে যে উনি ওইটাই করতেছে যে বাংলাদেশে প্রত্যেকটা মানুষে যারা কেওয়াইসি করেছে তাদের পারমিটটা সরকারি করণীয় মাস্ট বি জরুরি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকে 5 লক্ষ ফাউন্ডার বা 5 লক্ষ কেওয়াইসি হয়েছে। 5 লক্ষ কেওয়াইসির মধ্যে নিম্নে হলো 30,000 কেওয়াইসির প্রবলেম আছে, 30,000 রেজিস্ট্রেশন বেশি আছে, 30,000 মানুষ এখনো কেওয়াইসি কমপ্লিট করতে পারেনি। এই সমস্যাগুলো রেডি করে নিয়ে উনি পুরো শখটা জমা দেবেন, কোন কোন দেশে কার কার পারমিট আছে, সেখানে সরকারের মাধ্যমে অবশ্যই সই সিগনেচারের প্রয়োজন আছে, সেটা অনলাইনের মাধ্যমে উনি এটা ফিল আপ করবেন। তাহলে কি তাকে আমাকে সময় দিতে হবে না? এখন উনি কি এসে কাজ বাদ দিয়ে যদি বলে ভাই রহিম, ভাই করিম, ভাই অমুক, ভাই তমুক, উম্মে হাবিবা, রহিমা, আপনারা একটু অপেক্ষা করুন, আমি আপনাদের জন্য ফাইলগুলো সরকারের কাছে এটা জিম্মাদারি হচ্ছি। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে আপনি রহিম, আপনি করিম, আপনি উম্মে, আপনি কুলসুম, আপনি কি ফোকাস করবেন না? এই ফোকাস করতে যাইয়ে বড় ধরনের ইস্যু আসতে পারে কোম্পানির, এটা মাথায় রাখবেন। আমরা বিড়াল, আমরা কিন্তু দুধ খেতে জানি না, দুধ পেয়া খায় না, চাটে খায়, বিড়াল কিন্তু চাটে খায়। তো আমরা যে বিড়াল, আমরা কি দুধ খাবো? কিভাবে খাই? পান করতেও জানি না, শুধু চেটে চেটে খাতে খাতে পাও লাগিয়ে দিয়ে দুধের বাটিটা আমরা ফেলে দেবো বা গ্লাসটা ফেলে দেবো। আমরা বিড়াল। আমাদেরকে এতটা অ্যাশ যে বিশ্বাস করে সেটা আমরা অনপেসিভের সময় বুঝতে পেরেছি, তাই না? আমরা বুঝতে পারিনি? বুঝতে পেরেছি। তো অসংখ্য মানুষ এরকম আছে যা বুঝতে না পেরে শুধু আগেই ফোকাস দিতে পারে, সেই জন্য উনি গোপন সূত্রভাবে সবকিছু রেডি করতেছে।